সোনামা কি উঠে গেছে? ভোর হলো, দোর খোলো, সোনামা ওঠো রে। টুকি সকাল হলো, মোট সঙ্গী পরীক্ষা শেষ, চলে আসছে। প্রচন্ড গরম। এই কিছুক্ষণ আগে বাজার থেকে ফিরলাম, এক গাদা কেনাকাটা হয়ে গেছে। তবে কিসের জন্য কেনাকাটা পরপর তো ভিডিও আসবে, তোমরা দেখতে পাবে। তবে যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছি সেগুলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই। কে গো, কে গো, কে গো, এটা কে গো? সোনামা কি উঠে গেছে? ভোর হলো, দোর খোলো, সোনামা ওঠো রে। টুকি টুকি। এ কি আবার ঘুমিয়ে গেল? এ কি আবার ঘুমিয়ে গেল? ও সোনামা, চারিপাশে কাঁথা এদিক ওদিক লন্ডভন্ড, কি করে হলো? উঠবে না, উঠবে না? টুকি টুকি, এ তো আবার ঘুমিয়ে গেল গো। চলো, ও একটু ঘুমের। সোনামা হেসে যাচ্ছিস নাকি রে? না, ও এমনি ঘুমের মধ্যেই এইরকম এ করছিল, আবার ঠিকঠাক হয়ে আবার ঘুমিয়ে গেছে। লন্ড ভন্ড হয়ে গোটা বিছানার অবস্থা, আর এইরকমভাবে ঘুমাচ্ছে। চলো তাহলে ঘুমোক, এদিকে আমরা কাজকর্ম করি। ওর তো এখনও ওঠার টাইম হয়নি, একটু পরেই ও উঠে যাবে। চলো তাহলে। কি হলো গো, উঠে গেছো? বাবা কি হ্যাচ্চু হয়ে যাচ্ছে। সোনামা কি বলো, হ্যাচ্চু হলে ঝাঁঝ? তোমার ঝাঁঝ লেগেছে? না বাবা, ঠান্ডা, সকালে ঠান্ডা না। তুমি কি উঠে গেছো? আসো আসো আসো। Morning, good morning, good morning. এ মর্নিং করো, মর্নিং করো। আজকে কি তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল? সি করবে? আসো। সি পেয়েছে বলে উঠে গেছো? বলো morning, good morning,
Money, money.
good morning.
আমার চুলের তো অবস্থা নেই আমার। এই যে সোনা আমাদের, দেখি মর্নিং।
কানে
কানে নোংরা, আচ্ছা তাহলে পরিষ্কার করতে হবে, বাই করে দাও। আমি এই উঠলাম,
আমি ওঠা
ফ্রেশ হই,
ফিরোই,
তারপরে কথা বলবো।
তারপর কথা বলবো।
বাই
বাই।
হাম্পি করো।
মা।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। একদম হাত ফাত ঠান্ডায় জমে যাচ্ছে, এই জন্য হাত ঘষছি। তো যাই হোক, সকাল থেকে ব্যস্ততার মধ্যেই দিনটা কেটে যায়, আজও সেই মানে একইভাবে কাটলো। তো বিভিন্ন দিন রুটিন বিভিন্ন রকম থাকে, কোনো দিন ছেলে টিফিন বানাতে হয়, কোনো দিন সেরকম বানাতে হয় না, বা কোনো দিন বেশি রান্না থাকে, কোনো দিন কম রান্না থাকে, এইভাবে। তো যাই হোক, পরীক্ষা চলছে ছেলের, মানে মা বাবারও একটু টেনশনের শেষ নেই। মেয়ে ওইদিকে গান করে যাচ্ছে। তো চলো, ছেলে তো বেরিয়ে গেল, আর মেয়েকেও একটু খাওয়া দাওয়া করিয়ে নিয়েছি, নিজেও একটু চা খেয়ে নিয়েছি। ঠান্ডায় একটু হাত যেন জমে যাচ্ছে। তো একটু বাড়ির কাজকর্মগুলো সেরে নেব, সেরে কিন্তু বাজারে যাব। আর প্রথমে যাব একটু বাপের বাড়িতে, কারণ মেয়ের একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। আর বাবা ওষুধ দিয়ে গেছিলো, সেগুলো খাওয়া দাওয়ার পরে কমেও গেছিলো, কিছুদিন ভালো ছিল, আবার দেখছি আবার হচ্ছে। আমারও একটু মানে আমার গলাটা মোটামুটি একটুখানি সমস্যা আছে, কিন্তু প্রচণ্ড এখন যে কথা বলছি চোখের অবস্থা দেখো, মানে এই নাকটার এখান থেকে শুধু ভেতরটা জ্বালা জ্বালা করছে ঠান্ডার জন্য। তো ওয়েদার চেঞ্জ, এই যে আজকে সকালবেলা দেখো সেরকম কিন্তু মানে ঠান্ডার কনকনে ভাব নেই, গরম। যাচ্ছি ওই যে ওখানে ডেকে যাচ্ছে। তো চলো মোটামুটি প্রথমে একটু বাড়ির কাজকর্ম সেরে বাপের বাড়িতে যাব, ওখান থেকে তারপরে একটু বাজারে যাব। তো অনেক আজকে কেনাকাটা আছে, মানে পরপর তিনটে অনুষ্ঠান বাড়ি সারতে হবে। কর্তামশাই যেহেতু ছাড় মানে বাড়িতে থাকে না, আমাকে এই সমস্ত দায়িত্ব নিয়ে সব মেনটেন্স করতে হয়। ছেলে বেরিয়ে যাওয়ার পরে সমস্ত কেনাকাটা করে নিয়ে চলে আসবো। তো কি অনুষ্ঠান বাড়ি সেগুলো তো তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে। চলো তাহলে আর বেশি কথা বলছি না, মেয়ে ওখানে চিৎকার করে যাচ্ছে, ডেকে যাচ্ছে। আর চলো তাহলে আস্তে আস্তে করে মেয়েকে একটু দেখভাল করে নিজে একটু বাড়ির টুকটাক কাজকর্ম করে বেরিয়ে যাব। আর রাস্তায় যদি পারি ভিডিও করছি, আর না হলে কি কেনাকাটা করলাম পরে এসে দেখাচ্ছি। আস্তে চলো, আর বেশি কথা বলবো না। তো চলো কাজকর্মগুলো সারি।
এই যে আমার মেয়ের খেলার বান্ধবী সঙ্গী চলে এসছে। সকাল হলো, মোট সঙ্গী পরীক্ষা শেষ, চলে আসছে। হুম, হাসি দেখেছো? বান্ধবী কথা, খেলা হবে? একটু নাচো তাহলে, ইয়ে ইয়ে করে খেলা হবে। বাবা কলোজা ফাঁসি। ঠিক আছে, দুই বান্ধবীর খেলা চলছে। কি গল্প কি খেলা, বাপরে বাপ। কাজকর্ম কমপ্লিট করে এই যে মেয়ে আর আমি রেডি হয়ে গেছি। এই যে ব্যাগপত্র নিয়ে, এই যে মেয়ে সব খেলার সঙ্গীদের কাছে, এই যে সব সঙ্গী সাথী। চলো তাহলে আস্তে আস্তে বেরিয়ে পড়ি। প্রচন্ড গরম। এই কিছুক্ষণ আগে বাজার থেকে ফিরলাম, এক গাদা কেনাকাটা হয়ে গেছে। তবে কিসের জন্য কেনাকাটা পরপর তো ভিডিও আসবে, তোমরা দেখতে পাবে। তবে যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছি সেগুলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ এর মধ্যে কিছু জিনিসপত্র দেওয়া হয়ে যাবে, সেই কারণে তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। প্রথমে দেখাই খুনছিরা শাড়িটা। একটা দেখো খুব সুন্দর ঢাকাই শাড়ি, একটুখানি দেখিয়ে দিই। এই যে এইভাবে, এইটা একটা ঢাকাই শাড়ি নেওয়া হয়েছে, সামনে অনুষ্ঠান আছে, দেওয়া দেওয়া হবে। তবে কার অনুষ্ঠান কিসে দেওয়া হবে সেগুলো তো এই মুহূর্তে বলছি না, পরে পরে তোমরা অবশ্যই জানতে পারবে। দাও, এই যে ওখানে দেখা যাচ্ছে, ওই ওই পড়ে যাবে, ফোন পড়ে যাবে। এইখানে এইখানে এই যে আমার চা, আমাদের সোনামায়ের জামা, এইবারে আমাদের সোনামায়ের জামা দেখো, দেখি এই যে দেখো। আচ্ছা ওকে দেখাচ্ছি, এই যে হাতাটা, আর এইখানে আছে এইরকম একটা সুন্দর বেল্ট। ওই যে পুজোর সময় আমার ভাইজির জন্য যেরকম নিয়েছিলাম ঠিক একই, একটু বড় আছে কারণ সেম সাইজের পাওয়া যাচ্ছে না, তো বলছে তো পরলে একটু ঠিক হয়ে যাবে, দেখা যাক। এইটা কোমরের কাছেই আসছে, তো দাঁড়াও দেখি বসো আবার। এই দেখো জামাটা একবার দেখাচ্ছি, খুব সুন্দর জামা। সব থেকে ভালো এই হাতের কাজটা। আমার ভাইজির জন্য পুজোর সময় নিয়েছিলাম, আমার এই হাতের কাজটা সত্যি খুব পছন্দ হয়েছে।
আমার কিট্টু জামা, কিট্টু জামা, কিট্টু জামা বাবা।
হুম, আচ্ছা, এগুলো পরে পাট করে রাখবো, আগে এমনি রেখে দিই, তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই। আর মেয়ের জন্য নেওয়া হয়েছে এই টুপিটা, খুব সুন্দর, ভেতরটা দেখো দারুণ গরম হবে। একবার ওকে পরিয়ে দেখাচ্ছি দেখো। আর কালারটা পিঙ্ক কালার দেখেই নিয়েছি, কারণ মেয়েদের একটু পিঙ্ক লাল এগুলো ভালো লাগে। আর লালও ছিল, কিন্তু লালটা দেখলাম অতটা ভালো লাগছে না। আর একটা হালকা স্কাই কালারের ছিল, তো মেয়েকে একটু পরিয়ে দেখাচ্ছি।
পাই
পায়ে নয়, এটা টুপি, দেখো।
পাই
দাঁড়ান,
পাই মোলা পড়ো।
হ্যাঁ পায়ে মজা পরে হবে। দেখি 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 দেখি, এই যে চুপ করতে বলছি, লোক বকবে।
না
সোজা সোজা। এই দেখো,
না না না,
একটু বড় অবস্থাতেও পরতে পারবে, এই যে একটু বড় আছে। হ্যাঁ, এই আবার নিচে দেখিয়ে দিচ্ছে, এই দেখো পুরো সাইডও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। দেখো সাইড থেকে কেমন দেখতে লাগছে। খুব সুন্দর ড্রেসের সঙ্গে পরলে ভালো লাগবে কিন্তু। একদম দেখো কানগুলো ঢাকা হয়ে যাবে। তো চলো, এইটা ছিল মেয়ের জিনিস।
তুমি বলো।
আচ্ছা আমি করছি।
বাবা জামা পরবো।
হুম, আচ্ছা এইখানটা আসো, আমি দেখাচ্ছি। আচ্ছা তোমার বেল্টটা তুমি পরে যাও, চলে যাও ওইখানে আয়নাতে দেখে, আয়না এই যে তোমার আয়নাতে দেখে পরো।
তুমি তুমি তুমি
আর এইটা আছে আমার কর্তা মশাইয়ের জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য,
আমি বলবো, আমি
একদম ফুল হাতা। সরে যাও সরে যাও, এটা দেখা যাচ্ছে না। আর এই ভেতরটা একটু দেখাচ্ছি, দেখো
আমি পাবো,
ভেতরটা এই যে উলি উলি টাইপের আছে, মানে গরম হবে। বাইরে থেকে দেখলে মনে হবে গেঞ্জি, কিন্তু শীতের জন্য খুবই সুন্দর।
আমি পাবো, আমি পাবো।
দেখে সরো, ওটা দেখাই।
না না না
তো এই পর্যন্ত কেনাকাটা হয়েছে। জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও।
না।
দেখো সামনের দিকটা দেখাচ্ছি এইরকম, আর পেছনটাও আছে এইরকম, আর বুকের কাছে এইরকম ধরনের একটা স্টিকার লাগানো আছে। কালারটা কিন্তু খুব সুন্দর। এই যে এইখানে একটা কালার, এইটা একটা কালার, তিন চারটে কালার দিয়ে দেখো। এই পর্যন্ত মোটামুটি কেনাকাটা হয়েছে। পরপর আরো ভিডিও আসবে যে এই এত কেনাকাটা হয়েছে কিসের জন্য। তো তোমরা পরপর ভিডিওগুলো দেখতে থাকো, পরপর ভিডিও যেগুলো আসবে দারুণ ইন্টারেস্টিং আর দারুণ মজার হতে চলেছে।
চলো কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। আজকে যাব একটা নেমন্তন্ন বাড়ি। কালকে তো সেই মুহূর্তে ভিডিও করতে পারিনি।
আমি খিদে আছে, খাবো।
আমরা যেখানে পুরোনো বাড়িতে থাকতাম ওখানে ওদের বাড়িতে gopal thakur এসছে, কীর্তন হচ্ছে, আর দুপুরে প্রসাদ খাওয়ার ব্যবস্থা।
আমি খিদে আছে, খাবো।
আর ছেলের যেহেতু পরীক্ষা হচ্ছে বলে ওর জন্য একটু প্রসাদ নিয়ে আসতে বলছে।
আমি খিদে আছে, খাবো।
তো ছেলের জন্য একটু জায়গা নিয়ে যাব, প্রসাদ নিয়ে আসবো, আর আমি আর মেয়ে মিলে খেতে যাব।
খাবো।
চলো এবার স্নান টান সেরে ওখানে যাই, ওখানে গিয়ে প্রসাদ কি হচ্ছে খাওয়া দাওয়া করি আর ছেলের জন্য নিয়ে আসি। চলো তাহলে আর বেশি কথা বলবো না, অনেক বারোটা বাজতে যা। তো চলো আস্তে আস্তে স্নান টান করে রেডি হই।
একটু খাবো।
এই যে রেডি হয়ে গেছি আমি,
আমি
মেয়ে ওইদিকে রেডি, ওই যে ওকে দেখাতে বলছে। চলো আস্তে আস্তে চলে যাই ওই নেমন্তন্ন বাড়ি, যেখানে বলছিলাম আজকে ঠাকুর আসবে।
দেখাও, দেখাও,
এই যে ফাইনাল লুক, তো কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই দেখে।
দেখাও, দেখাও,
আচ্ছা ওর একটু ব্যাগটা দেখে নাও তো তোমরা।
পয়সা,
এই যে আমি এই ব্যাগটা নিয়েছি বলে ও বলছে আমি একটা ব্যাগ নেবো, তো ওকে ওই ব্যাগটা দিয়ে দিয়েছিলাম।
পয়সা দেখাও, পয়সা দেখাও,
তো চলো আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, একটার কাছাকাছি চলে যাই। ওখানে গিয়ে যদি পারি ভিডিও করছি, আর না হলে ফিরে তোমাদের সঙ্গে কথা বলছি।
পয়সা দেখাও, পয়সা দেখাও।
চলো তাহলে আর দেরি করবো না, একদম বেরিয়ে যাই। এই যে যাবো বলে আমার তো এই একটা ব্যাগ আছে, মেয়ের একটু প্যান্ট, জলের বোতল, ফোন এইসব রাখবো। ছেলের জন্য প্রসাদ আনবো বলে এই যে টিফিন নিয়ে নিয়েছি। আর ওদের বাড়িতে যাব বলে একটু এই যে মিষ্টি। চলো তাহলে আস্তে আস্তে এবারে বেরিয়ে পড়ি। আমরা কিন্তু চলে এসেছি ওই নেমন্তন্ন বাড়িতে। কত সুন্দর করে গোপাল ঠাকুরটাকে শীতের পোশাক পরিয়ে সাজিয়ে রেখেছে। প্রথমেই ঠাকুর দর্শন করে নিয়েছি, এরপরে কিন্তু পঙ্গত চলছে। ওই পঙ্গতটা উঠে গেলেই আমরা খেতে বসে যাব। এইটা হলো আমাদের গিয়াতি, মানে আমার শ্বশুর বাড়ির পাড়া। সামনেই আমার শ্বশুর বাড়ি, তার পেছনেই কিন্তু এই বাড়িগুলো। এখানে দীর্ঘ কয়েকটা বছর আমি এদের সঙ্গে মিলেমিশে কাটিয়েছি। ছেলের অনেক স্মৃতি জড়িয়ে আছে, আর মেয়ে তো ছোট, তাই ওর সেরকম স্মৃতি না হলেও ও কিন্তু এদেরকে চেনে, তাই ওদের সঙ্গে খেলে যাচ্ছে। এরা কিন্তু আমরা যেখানে নতুন বাড়ি বানিয়ে গেছি ওখানে খেলতে যায় মাঝে মাঝে ছুটি থাকলে, তাই মেয়েও কিন্তু চিনে গেছে এদেরকে। তো দেখো মেয়েও একটু খেলে যাচ্ছে, আর ওরা আমার মেয়েকে পেয়ে কতটা খুশি হয়েছে। তো চলো আস্তে আস্তে কিন্তু পঙ্গতটা উঠে যাবে, এই রকম অবস্থা। তো বলছে যারা যারা বাকি আছো তারা চলে এসো। তো এইখানে দেখো ঠাকুরের প্রসাদ কিন্তু নিচে বসেই খাওয়ানো চলছে। চলো আস্তে আস্তে খেতে বসে যাই।
তো খাওয়া দাওয়া আমাদের অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম। এখন ঘড়িতে চারটে বেজে গেছে। যেহেতু ওখানে কয়েক বছর কাটিয়ে এসেছি, সবার সঙ্গে দেখা গল্প করতে করতে কোথায় থেকে যে সময় পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। চলো আর বেশি কথা বলবো না, আজ তবে এই পর্যন্ত। সবাই একটু ফ্রেশ হয়ে নিই, কারণ কিছুক্ষণের মধ্যেই ছেলে চলে আসবে, ওকেও একটু দেখভাল করতে হবে, কালকে আবার পরীক্ষা আছে। মেয়েকেও একটু দেখি, যদি ও একটু ঘুমিয়ে নেয় ওকেও ঘুম পাড়িয়ে দেবো। চলো আজ তবে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
টাটা।